আচ্ছা আচ্ছা আমরা জানি না যারা ডাকছে তাদেরকে জিজ্ঞেস করো যে জমির তলমা চৌধুরী সাহেব বলছেন যে আমরা জানি না যারা জানে সে তারা জানে আমি কিছু কথা বলার সেটা পরিষ্কার বলছি জি জি ঠিক আছে হ্যাঁ আসসালামু জি ভাই আমি ইনসাফ ফেসবুক চ্যানেল থেকে বলছিলাম একটু বিষয় জানার জন্য বলেন জি বলছি আপনার ছাব্বিশে এপ্রিল যে আপনার ব্রিগেডে সমাবেশ ডাকা হয়েছে এটা কি আপনার ওয়াকাব বোর্ড থেকে ডাকা হয়েছে ওয়াকাব বোর্ড থেকে না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে তো ওনারা কি সরাসরি বিবৃতি কিছু দিয়েছেন না আপনাদের মাধ্যমে যা কথা হয়েছে হ্যাঁ সব না আমাদের মাধ্যমে না ওনাদের যে অল ইন্ডিয়া স্পোক পার্সন যিনি অল ইন্ডিয়ার মুখপাত্র তিনি নিজেই সাংবাদিক সম্মেলন করে বলেছেন এটা আচ্ছা ঠিক আছে জি আচ্ছা এখানে কি আপনার জমিয়তুল বাহিনীর মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কি থাকবেন মনে করছেন না ওটার লবড় জানে কেন না উনি তো মেম্বার সিদ্দিকুল্লা হ্যাঁ উনাকে ফোন করেছিলাম উনি বললেন যে আমাদের সাথে কোনো কথা হয় না ওনারাই বলতে পারবেন আমরা সভা করে নিয়েছি আমি জানি না কি হ্যাঁ আচ্ছা আর লবড়ের মেম্বারদের দা বলার দায়িত্ব তো লবড়ের ওটা দিল্লি থেকে আচ্ছা বলেন ঠিক আছে মনে করেন তো বলবেন কোনো প্রয়োজন মনে না করলে বলবেন না अच्छा और एक बड़ो मा पर मेंबर अभी तो এবারে मेंबर হইছে উনি আগে থেকে मेंबर আছেন আচ্ছা আরেকটা বিষয় জানতে চাইছিলাম ওই ब्रिगेडে কি আমনার ওয়এসসি আসুদ্দিন ওয়িসি স্যার থাকছেন ওটা দিল্লি যাবেন আচ্ছা